মায়ের কণ্ঠ সামনের দরওয়াজায় যায় না, কিন্তু আপনি আমি যেদিন দুনিয়াতে আসবো ওই দিন আমার আম্মা জানের প্রসব বেদনা শুরু হয়ে গেছে। এমন আম্মা জানের ব্যথার কান্নার আওয়াজ, আমার আম্মা জানের আওয়াজ বাহিরে যায় না, কিন্তু আমি যেদিন দুনিয়াতে আসবো সেই প্রসব বেদনার কান্নায় মা বেকারার বেহুশ হয়ে গেছে কয়েকবার। আম্মা জানের কান্নার আওয়াজে পাশের বাড়ির মানুষ পর্যন্ত ঘুমাতে পারেন, ঠিক নেই? এরে নবীর উম্মত, আম্মা জানকে সান্ত্বনা দেওয়ার জন্য আমার দাদি নানি পাশে বসে মাকে বুঝাচ্ছে, আম্মা জান বড় দুর্বল। এরপরে ধাত্রী নারীরাও পাশে থাকে। এক পর্যায়ে মা নিরাশ হইয়া চোখের পানি ছেড়ে কান্না করে, বাবারে ডাকে। আম্মা জান আমার দাদি নারীরে কয়, সরে যাও, আমার স্বামীরে আমার কাছে এনে দাও। বাবা কাছে আসার পরে মা বাবার হাতটা ধরে কান্না করে, স্বামী আমার, বাবার ঘরে 16-18 বছর কষ্ট করে কাটাইছি, আজ তোমার ঘরে বাবাই দিয়েছে, মন ভরে খেদমত করতে পারি না, দয়া করে মাফ করো, আমার উপরে কোনো দাবি রাখবা না। বাবা বলে, এত অস্থির কেন? বলে, আমি মরে যাব, কারণ সাত আসমানের বোঝা আমার মাথায় চেপেছে, প্রসব বেদনা সহ্য করতে পারি না। কত নারীর খবর শুনছি বাচ্চা হওয়ার সময় দুনিয়া থেকে বিদায় নিয়ে গেছে। ও স্বামী, আমার জন্য দোয়া করিও, আল্লাহ যেন আমাকে দয়া করে মাফ করে দে। খেদমতের ত্রুটি যদি হয় দয়া করে ক্ষমার দৃষ্টিতে দেখি। বাবা আমার মায়ের হাত ধরে বুঝায়, ধৈর্য ধারণ করো, আল্লাহ হেফাজত করবেন। বাবা দৌড়ায় গিয়া ওযু বানাইয়া সেজদায় পড়ে কান্না করে, হে মালিক, তুমি আমার স্ত্রীকে ধৈর্য ধারণের সাথে সুস্থ করে দাও, আমার বাচ্চাটাকেও তুমি সুস্থতার সাথে দুনিয়াতে পাঠাও। জীবনের মূল কষ্ট মায়ের প্রসব বেদনায়, সাত আসমান সাত জমিন তখন মায়েরই মাথা। জীবনের মূল কষ্ট মায়ের প্রসব বেদনায়, সাত আসমান সাত জমিন তখন মায়েরই মাথা। আমার সুন্দর মুখ দেখে মায়ের, আমার সুন্দর মুখ দেখে মায়ের ব্যথা যায় দেয় হাসাইয়া। ও আমার প্রাণের মা, মা গো মা, কোথায় গেলে মোরে ছাড়িয়া, জনম দুঃখী ইয়াতিম আমি, চায় না কেহ ফিরিয়া। আমি যখন ছিলাম আমার মায়ের উদরে, চলাফেরা করলেন যে মা, কত কষ্ট করে। আমি যখন ছিলাম আমার মায়ের উদরে, চলাফেরা করলেন যে মায়, কত কষ্ট করে। এমন মাকে কেমনে আজি, এমন মাকে কেমনে আজি যাব আমি ভুলিয়া। ও আমার প্রাণের মা, মা গো মা, কোথায় গেলে মোরে ছাড়িয়া, জনম দুঃখী ইয়াতিম আমি, চায় না কেহ ফিরিয়া। মাগো আমি এতিম বলে সবাই দেয় তাড়াইয়া, দুঃখের সাথে দিন কাটাই মা, পেটে ক্ষুধা নিয়া। মাগো আমি এতিম বলে সবাই দেয় তাড়াইয়া, দুঃখের সাথে দিন কাটাই মা, পেটে ক্ষুধা নিয়া। ঘুমের মাঝে মাকে দেখে, ঘুমের মাঝে মাকে দেখে কেঁদে দেই বুক ভাসাইয়া। ও আমার প্রাণের মা, মা গো মা, কোথায় গেলে মোরে ছাড়িয়া? জনম দুঃখী ইয়াতিম আমি, চায় না কেহ ফিরিয়া। খেদমতে মাদর পেদর কুন সুবহ শাম, তা কে বাশি দর দো আলম নেক নাম। সাহায্য ছাড়া চলার কোনো রাস্তা খোলা নাই। আল্লাহ আমাদের দুর্বল করে বানাইছেন। আমরা মানুষ একটা মশার কাছে দুর্বল, পিপীলিকার কাছেও দুর্বল। এমনকি আমি প্রায় সময় বলি, মানুষের হাতে বানানো পাতলা 2 টাকা দামের একটা প্লেটের কাছে আমরা দুর্বল। এক কথায় জবাব, আমাদের মতো দুর্বল কোন প্রাণী এই জমিনে তালাশ করে পাবেন না। আমরা খানার বেলায় দুর্বল, হাঁটার বেলায় দুর্বল, ঘুমের বেলায় দুর্বল, মেধার বেলায় বড় দুর্বল। একটা একটা বুঝাইতে গেলে অনেক সময় চলে যাবে। বড় বড় সমুদ্রের মধ্যে নীল তিমি আছে, এক একটা নীল তিমির প্রতিদিনের খানার তালিকা 1000 কেজি চিংড়ি মাছ খায় এক একটা নীল তিমি। কে খাওয়া?